আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খান এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিও আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের তিনটা মেশিন, যেটা হবে একটা আপনার ওয়াফেল মেকার, একটা হবে আপনার স্যান্ডউইচ মেকার, আর একটা কিন্তু থাকবে আপনার 6 in 1, মানে 6টা আইটেম করতে পারবেন একটা মেশিনের ভিতরে। 6 in 1 sandwich maker বলতে পারেন, ওয়াফেল মেকার বলতে পারেন, অথবা ডোনাট মেকার বলতে পারেন। তো পার্ট টু পার্ট প্রত্যেকটা জিনিস আমি আপনাকে বিস্তারিত বলে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে যেটা আপনাদের দেখাবো ওয়াফেল মেকারটা, দেখেন কত বড় সাইজের, বিশাল সাইজের কিন্তু একটা ওয়াফেল মেকার। চাইলে বাসা বাড়িতে করতে পারবেন, হালকা পাতলা কমার্শিয়াল কাজ যদি হয় সেক্ষেত্রে কমার্শিয়াল কাজগুলো কিন্তু করা যাবে। এটা হবে আপনার মিয়াকো কোম্পানি, মিয়াকো ব্র্যান্ডের ওয়াফেল মেকার। এগুলো প্রত্যেকটা কিন্তু হবে আপনার অটো হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আপনার সিগন্যাল দিয়ে যাবে, লাল সিগন্যাল আছে, সবুজ সিগন্যাল আছে। লাল মানে আপনার চালু হয়েছে, সবুজ মানে আপনার হচ্ছে বন্ধ হয়ে গেছে। এটা মিয়াকো কোম্পানির 1000 ওয়াটের। এইটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 2800 টাকা, আজকে থাকবে 2550 টাকা। এরপরে যেটা আছে আপনার ওয়াফেল মেকারটা, এটার সরি ওয়াফেল না, এটা হচ্ছে স্যান্ডউইচ মেকারটা। এই স্যান্ডউইচ মেকারটা আপনার সবথেকে বড় সাইজের স্যান্ডউইচ মেকার কিন্তু এটা। আপনারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সাইজ স্যান্ডউইচ মেকারগুলো দেখেন, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। তো এটা হচ্ছে বড় সাইজের বিগ সাইজের স্যান্ডউইচ মেকার। দেখেন কত বড়, একটা আস্ত পাউরুটি, এটা কিন্তু আপনার কাটতে হবে না, না কেটেই একটা পাউরুটি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। একটা একটা দুইটা পাউরুটি চারটা পার্ট কিন্তু আপনি করতে পারবেন। এইটাও থাকবে কিন্তু আপনার মিয়াকো কোম্পানির ভিতরে, মিয়াকো মালয়েশিয়ান, অ্যাসেম্বল কিন্তু চায়না থেকে হয়ে আসে। এই প্রশ্ন থাকতে পারে ভাই কারেন্ট বিল কত আসতে পারে? এখন যদি 900 ওয়াট 1000 ওয়াটে সারা মাস যদি আপনি ইউজ করেন, দেখা যায় কি 1 ঘন্টার উপরে, যদি 1 ঘন্টা আধা ঘন্টা ইউজ করে না, সেখান থেকে 50 থেকে 100 টাকা কারেন্ট বিল কিন্তু আপনার আসতে পারে। এরপরে পাশাপাশি যেটা আছে আপনার 6 in 1, যেটা আমি আপনাকে বললাম 6 in 1 যেটা, এটা হবে আপনার RAB company 6 in 1 waffle maker. 3 বছর কিন্তু এটা ওয়ারেন্টি কিন্তু থেকে যাবে। র্যাপ রাশিয়ান একটা কোম্পানি, অ্যাসেম্বল কিন্তু হয় চায়না থেকে। এটার সাথে আপনি যেগুলো পাবেন, এখানে কিন্তু আপনি পাবেন ডোনাট মেকার, তারপরে গ্রিল, সাব গ্রিলটা, তারপরে আছে আপনার এখানে নাটি মেকারটা আছে, তারপরে আপনি পাবেন ওয়াফেল মেকার, তারপর স্টিল প্লেট যেটা আছে ওই প্লেটটা পাবেন, হ্যাঁ। তারপর আপনি পাবেন এখানে স্যান্ডউইচ মেকার। মানে একটার ভিতরে সব কিছু কিন্তু আপনি করতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটা ডাইস পাটে পাটে কিন্তু ডাইসগুলো দেওয়া আছে, এই যে অফেলের ডাইসগুলো দেওয়া আছে, স্যান্ডউইচের ডাইসগুলো দেওয়া আছে, এখানে ডোনাট মেকার যেটা আছে ডোনাটের ডাইসগুলো দেওয়া আছে, তারপরে যে স্টিল প্লেট যেটা আছে স্টিল প্লেটের ডাইসগুলো আছে। মানে স্টিল প্লেট মানে এরকম একটা আকৃতির কিন্তু আপনার স্যান্ডউইচ বলেন, স্যান্ডউইচটা কিন্তু হবে। মানে বাচ্চাদের খুবই খুবই কিন্তু মানে খাবারটা খেয়ে দেখেই কিন্তু পছন্দ হয়ে যাবে। পছন্দ হওয়ার কারণে কিন্তু খাবারটা কিন্তু বাচ্চারা খাবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর এই অথবা যারা সরাসরি শোরুম আসতে চাচ্ছেন তাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market city Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96-97।